So guys, just imagine যে ভাই তোমাকে একটা চাকরি দেওয়া হলো, তোমাকে একটা চাকরি অফার করা হলো যে তোমায় খালি বসে বসে হাসতে হবে, ঠিক আছে? <laughs> জাস্ট হাসতে হবে আর তোমার ব্যাংকে লাখ লাখ টাকা ঢুকবে, ঠিক আছে? লাখ লাখ টাকা ঢুকে যাবে। তো গাইস, তোমরা কি করবে? মানে ইভেন তোমাকে ব্যাড জোকসেও হাসতে হবে, ঠিক আছে? ভালো জোকে তো হাসবেই, ইভেন ব্যাড জোকসেও হাসতে হবে। তো তোমরা কি করবে সে চাকরি? ভাই যদি ভাই সেখানে অফার থাকে লাখ লাখ টাকার, করবে কি? তো অবশ্যই কমেন্টে জানাবে। তো গাইস, তোমাদেরকে জানিয়ে রাখি, The Kapil Sharma Show সেটা কিন্তু এবার নেটফ্লিক্সে আসতে চলেছে, ঠিক আছে? এবার গাইস, আমরা যেহেতু জানি যে ভাই কপিল শর্মা শোতে যে অর্চনা পুরম সিং আছে, সে কিন্তু বসে বসে জাস্ট হাসে, ঠিক আছে? এবার তার উপর অনেকবারই অ্যালিগেশন লেগেছে যে ভাই তুমি ব্যাড জোকসের ওপরেও হাসো কেন, ওয়াই, কী দরকার? এবং সে জানিয়েছে যেহেতু সেটা তার জব সেই শোটাতে, এবার সে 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 কিন্তু সেটা করার জন্যই কিন্তু লক্ষ লক্ষ টাকা পায়, ঠিক আছে? সে কিন্তু হাসার জন্যেই তার ব্যাংকে নেক্সট লেভেলের টাকা ঢুকে যায়, সে জানিয়েছে, ঠিক আছে? তো এবার সে জানিয়েছে যে ভাই আমি কোনোদিনও ভাবিনি যে ভাই আমাকে লোক আমার হাসির জন্য চিনবে। আমি ভেবেছিলাম হয়তো আমি যেহেতু আমি একটা অ্যাক্ট্রেস, আমাকে লোক আমার অ্যাক্টিং স্কিলের জন্য চিনবে, কিন্তু না গাইস, আমাকে আজকাল লোক আমার ওই হাসিটার জন্যই চেনে, ঠিক আছে? তো অর্চনা পুরম সিং কিন্তু এটাই জানিয়েছে, আর সেটার জন্য সে কিন্তু লক্ষ লক্ষ টাকা পায়, ঠিক আছে? তো সে এখন তার লাইফের বেস্ট মুমেন্ট এনজয় করছে, লাইক ইয়া। তো সে বলছে আমি এখন আমার লাইফে সবথেকে বেস্ট মুমেন্ট কাটাচ্ছি ভাই, জাস্ট একটা শোতে গিয়ে বসে বসে হাসছি আর নেক্সট লেভেল টাকা ঢুকে যাচ্ছে। হ্যাঁ, আমাকে অনেকেই বলেছে যে আমি নাকি খারাপ জোকসও হেসে দিই, পাঞ্চ লাইন সেইভাবে ল্যান্ড করে না, তবু আমি হেসে দিই। বাট ঠিক আছে, আর কি করা যাবে, তাই না? মানে যেহেতু তার জব, আর সেই শোটা কিন্তু পুল আপ করার কিছুটা দায়িত্ব কিন্তু তারও আছে, ঠিক আছে? তো সেই হিসেবে তাকে হাসতে হয়, তাকে ফেক স্মাইল দিতে হয়, তো ইয়া ফেক লাফ দিতে হয়। তো ইয়া বাকি গাইস, সে কিন্তু সিদ্ধুকে লাইক নবজোত সিং সিদ্ধুকে কিন্তু অনেকদিন আগে রিপ্লেস করে দিয়েছিল, ঠিক আছে? সেই কিন্তু স্টার্ট করেছিল নবজোত সিং সিদ্ধু, বাট তাকে কিন্তু রিপ্লেস করে দেওয়া হয়েছিল অর্চনা পুরন সিংকে দিয়ে। বাকি গাইস, এবার দেখো গাইস, সে যদি শোটাতে নাও থাকে অনেকটাই কিন্তু এফেক্ট পড়বে, ঠিক আছে? মানে আমরা তো দেখে অভ্যস্ত হয়ে গেছি, বাকি আমি তো দেখি না, তবু অডিয়েন্স তো দেখে অভ্যস্ত তো হয়ে গেছে, ঠিক আছে? তাকে ওই যেইভাবে হাসে লাইক চুড়েলের মতো, নেক্সট লেভেল তো একটা হাসি, তো অডিয়েন্স কিন্তু দেখে অভ্যস্ত হয়ে গেছে, ঠিক আছে? বাকি সে বলেছে যে ভাই আমি আমার লাইফের বেস্ট মুমেন্ট কাটাচ্ছি, আমাকে যে যাই বলুক, যে ফেক স্মাইল দাও what ever, but ইয়া কিছু করার নেই, এটা আমার পার্ট অফ জব, আর এটার জন্য আমি টাকা পায়, ঠিক আছে, আমার ব্যাংকে লাখ লাখ টাকা ঢুকে যায়, তো এর থেকে ভালো জব আর কি হতে পারে, তাই না? মানে বসে বসে হাসো, ইয়া একটু হয়তো ফেক স্মাইল ফেক লাভ ক্রিয়েট করতে হয়, বাকি তার জন্য যদি কেউ টাকা পেয়ে যায় নেক্সট লেভেল, কেন হাসবে না, তাই না? ইভেন তারা অ্যাক্টার, তারা তো তাদের পারফরমেন্সের জন্যই টাকা নেয়, এবার সেটা ফেক, এবার তাদের মধ্যে তো তোমরা জানোই কতটা এথিক্স আছে অ্যান্ড অল, ইয়া সেটাকে আমাকে আর ক্লিয়ার করতে হবে না। বাকি হ্যাঁ, তোমরা যদি এরকম একটা চাকরি পাও, একটা জব যদি তোমরা এরকম অফার পাও, তোমরা কি করবে আদেও? হ্যাঁ, আমি জানি ভাই তুমি করবে, আমি করবো না, ঠিক আছে। আমি কিন্তু ফেক স্মাইল দিতে পারবো না, আমাকে যদি কোটি টাকাও দিয়ে দেয় I don't think আমি ফেক স্মাইল দিতে পারবো বলে, I don't think. আমার কাছে ভাই ওই জিনিসটা খুব ম্যাটার করে, ঠিক আছে। ওই যে ভাই কিছু ভাই ফেক করতে হবে টাকার জন্য, আমি জাস্ট পারি না, জাস্ট পারি না। বাকি তোমরা অবশ্যই জানাবে। বাকি নেটফ্লিক্সে কপিল শর্মার শো স্টার্ট হয়ে গেছে, তো দেখা যাক। এখানে তারা পুরনো যে কটা মহারথী ছিল কমেডির, তারা সবাই ব্যাক করেছে, ঠিক আছে, তারা সবাইকে আবার নিয়ে এসেছে একসাথে, একাকৃত করেছে। বাকি দেখা যাক এই শোটা কেমন চলে, কেমন টিআরপি ক্রিয়েট করা, হোয়াট এভার, কেমন কী হিট হয় অ্যান্ড অল। বাকি এটাও একটা সিরিজ। বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে।